বন্ধুরা, আজ আমরা একসাথে শক্তিশালী প্রার্থনা করব শয়তানের বাঁধন থেকে মুক্তি পাওয়ার জন্য। আমাদের জীবনে অনেক সময় শয়তান তার মিথ্যা প্রলোভন দিয়ে আমাদের আটকে রাখতে চেষ্টা করে, কিন্তু প্রার্থনার মাধ্যমে আমরা যিশুর শক্তিতে আহ্বান করতে পারি, যা শয়তানের সকল বাধা এবং শিকল ছিন্ন করতে সক্ষম। আজ আমরা এমন এক শক্তিশালী প্রার্থনা করব, শয়তানের সকল বাধা ধ্বংস করবে এবং আপনাকে পূর্ণ মুক্তি দেবে। এই প্রার্থনা আপনার জীবনকে বদলে দেবে। শুধু দেখুন, বিশ্বাস করুন এবং যিশুর শক্তির অনুভব করুন। বন্ধুরা, আসুন আজ আমরা একসাথে এই শক্তিশালী প্রার্থনা করি। প্রিয় প্রভু যিশু, আজ আমরা এখানে একত্রিত হয়েছি। প্রভু, তুমি মহান ও সর্বশক্তিমান, তুমি জীবনদাতা। প্রভু, তুমি আমাদের রক্ষাকর্তা এবং আমাদের মুক্তিদাতা। তোমার প্রেম এবং করুণায় আমরা প্রতিদিন বেঁচে আছি প্রভু, এবং তোমারই মধ্যে আমরা মুক্তি খুঁজে পাই। শয়তান আমাদের জীবনে নানা বাধা সৃষ্টি করতে চায়, আমাদের চলার পথে শিকল পরাতে চায়, কিন্তু তোমার নামে আমরা আজ এই শয়তানের বাঁধন ভাঙার জন্য প্রার্থনা করছি প্রভু। প্রভু, আমরা বিশ্বাস করি যে তুমি আমাদের সমস্ত পাপ ক্ষমা করেছো এবং শয়তানের কোনো শক্তি আমাদের আর বশ করতে পারবে না, কারণ তুমি আমাদের জন্য জীবনের পথ খুলে দিয়েছো, আমাদের হৃদয়কে আলোয় জ্বালিয়েছো। তাই আমরা তোমার শক্তিতে আহ্বান করছি যাতে আমাদের জীবনের সকল অন্ধকার দূর হয়ে যায় যিশু নামে। যিশুর নামে আমরা আজ ঘোষণা করছি যে শয়তানের সমস্ত শিকল আমাদের জীবন থেকে ছিন্ন হবে। প্রভু, আমরা জানি তুমি আমাদের রক্ষা করতে সর্বদা প্রস্তুত। তুমি বলেছ, যেখানে তোমরা দুই বা তিনজন আমার নামে একত্রিত হও, আমি সেখানে উপস্থিত থাকি। তাই প্রভু, আজ আমরা তোমার নামে প্রার্থনা করছি। প্রভু, আমাদের জীবনে যা কিছু শয়তানের বাধা তা থেকে মুক্তি দাও। প্রিয় প্রভু, আমরা তোমার করুণার জন্য প্রার্থনা করছি। আমাদের জীবনের সকল শয়তানের প্রভাব থেকে মুক্ত করো, কারণ প্রভু, আমরা জানি তুমি আমাদের পাপের জন্য ক্রুশবিদ্ধ হয়েছিলে, আমাদের মুক্তির জন্য তোমার রক্ত প্রবাহিত হয়েছিল। সেই পবিত্র রক্তের শক্তি দিয়ে আমাদের জীবন থেকে শয়তানের সব শিকল বেঁধে দাও, সব শিকল ভেঙে দাও। প্রভু, আমরা প্রার্থনা করছি আমাদের মন, আমাদের আত্মা এবং আমাদের শরীর শয়তানের সমস্ত প্রভাব থেকে মুক্ত থাকুক। প্রভু, তুমি আমাদের হৃদয়ে শক্তি দাও, যাতে আমরা পবিত্রতার পথে চলতে পারি, যেন আমরা তোমার সাথে প্রতিদিন নিবিড় সম্পর্ক গড়ে তুলতে পারি, যেন আমাদের জীবনে শয়তানের কোনো প্রভাব না থাকে। পবিত্র প্রিয় প্রভু, আমরা তোমার কাছে প্রার্থনা করছি যে তুমি আমাদের ধৈর্য গুণ বাড়িয়ে দাও। প্রভু, আমরা জানি মুক্তির জন্য আমাদের ধৈর্য ধরতে হবে এবং তোমার ওপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। শয়তান আমাদেরকে ভয় দেখাতে পারে, আমাদের ভুল পথে নিয়েও যেতে পারে, কিন্তু তোমার শক্তিতে আমরা সব কিছু সহ্য করতে পারি। প্রভু, আমাদের বিশ্বাস বাড়িয়ে দাও এবং আমাদের হৃদয়ে বিশ্বাসের আলো জ্বালিয়ে দাও, যাতে আমরা সবসময় তোমার প্রতি নির্ভরশীল থাকতে পারি। আমাদের মনে বিশ্বাস স্থাপন করো, কারণ তোমার শক্তি সব কিছু ঊর্ধ্বে এবং তুমি আমাদেরকে সবসময় রক্ষা করবে। প্রভু, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমরা তোমার সাথে সম্পর্ক গভীর করতে চাই। তুমি আমাদের জীবনকে আড়াল করো না, বরং তোমার আলোতে ভরে দাও। আমাদের অন্তর থেকে সমস্ত পাপ এবং অশুদ্ধতা দূর করো এবং আমাদের পবিত্রতার সাথে পরিচালিত করো। প্রভু, আমরা তোমার কাছে প্রার্থনা করছি, আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে তুমি আমাদের পাশে থাকো এবং আমাদেরকে সঠিক পথে চালিত করো, যাতে আমরা কোনো শয়তানের প্রলোভনে পড়তে না যাই। প্রভু, আমাদের হৃদয়ে শক্তি দাও, শান্তি দাও, যাতে আমরা তোমার নামে সব কিছু সহ্য করতে পারি। প্রভু যিশু, প্রিয় প্রভু, আমরা আমাদের সমস্ত আশা তোমার মধ্যে রাখছি, কারণ তুমি আমাদের মুক্তিদাতা, তুমি আমাদের রক্ষাকর্তা। আমরা জানি প্রার্থনার মাধ্যমে আমরা শয়তানের সমস্ত বাঁধন থেকে মুক্তি পেতে পারি। প্রভু, তুমি আমাদের রক্ষা করো, আমাদের জীবন থেকে শয়তানের সমস্ত প্রভাব দূর করো। তোমার আশীর্বাদে আমরা পবিত্রতার পথে চলতে চাই এবং তোমার নামে সব বাধা অতিক্রম করতে চাই। এবং পিতা, তোমার পবিত্র আত্মা দিয়ে আমাদেরকে পূর্ণ করো, যেন আত্মার পরিচালনায় চলতে পারি, যেন তার ইচ্ছা মতো এবং তার নির্দেশে জীবন যাপন করতে পারি, যেন তার শিক্ষায়, তার জ্ঞানে এবং তার নেতৃত্বে জীবনকে গঠন করতে পারি। তাই সেই এই সময় পবিত্র আত্মা তোমাকে আমন্ত্রণ জানায় তোমার হৃদয়ে। তাই এই সময় পবিত্র আত্মা তোমাকে আমন্ত্রণ জানায়, আমার হৃদয়ে এসো, তোমার আত্মায় পূর্ণ করো এবং শয়তানের বন্ধন থেকে মুক্ত রাখো। হে স্বর্গের পিতা, আমাদের এই প্রার্থনা তুমি গ্রহণ করো। প্রভু যিশু, আমরা তোমার হাতে সমস্ত কিছু সমর্পণ করেছি।
এবং তোমার নামে আমরা আমাদের জীবনকে পরিপূর্ণ করতে চাই। তাই আজ আমাদের হৃদয় ও আত্মা তোমার হাতে সঁপে দিচ্ছি। আমাদের জীবনে তোমার আলো এবং তোমার শান্তি নেমে আসুক হে প্রভু। প্রভু যিশু, তোমার নামে এই প্রার্থনা করছি, আমেন।